আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু দেখাবো কবিরাজি মালামাল, যেগুলো আপনাদের একদম নিত্য প্রয়োজনীয়। যারা কবিরাজি করেন তাদের অত্যন্ত প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, সেগুলো নিয়ে আমি হাজির হলাম। তো প্রয়োজনের ভিতরে যারা নকশা দিয়ে কাজ করেন, আমার কাছ থেকে নেন অথবা যার কাছ থেকে নেন, যে নকশার যে কাজ, এই কাজগুলো কিভাবে করবেন সেই বিষয়ে মূলত আশা। বলবো যে কোনো মহব্বতের জন্য হোক, যে কোনো বিচ্ছেদের জন্য হোক, যে কোনো কাজের জন্য হোক, যেমন মহব্বতের জন্য এখানে কিছু নিয়ম দেওয়া রয়েছে। যে দূরের মানুষ পাগল করে কাছে আনার জন্য মেয়ের নাম বাবার নাম লিখতে হবে, একুশ দিন একুশটি জ্বালাইতে হবে। এটা হলো একটা নকশা, এটা মোটামুটি পরীক্ষিত ভালো একটি নকশা। এখানে নাম লিখতে হবে কোথায়? উল্টা পাশে। এই নকশার উল্টা পাশে যে কাজ করবে বা যার পক্ষ থেকে কাজ করাবেন তার নামটা আগে লিখতে হবে। মাঝখানে একটি বাক্য লিখবেন যে জসিমের জন্য মেয়ের নাম লিখবেন পপি, দেওয়ানা হোক, ছুটে চলে আসুক, মাঝখানে এই বাক্যটা লিখে দিবেন। এরপরে লিখবেন ছেলে হলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম, তারপর তার বাবার নাম, মায়ের নাম, এটা লিখিয়ে দিবেন যে এর জন্য এ দেওয়ানা হয়ে চলে আসুক, ছুটে চলে আসুক। এটা লিখবেন। সবসময় উল্টা ভাষায় নাম লিখতে হবে। লিখার পরে কস্তুরি দুই প্রকারের, অনেকে বলে অনেকে চিনে না, যে কস্তুরি এখানে লেখা রয়েছে, বাইরের কস্তুরি, যে কস্তুরি আরবিতে লেখা রয়েছে আর ইংলিশেও লেখা রয়েছে কস্তুরি। দেখেন K A S T U R I, Kasturi, দেখতে পাচ্ছেন কিনা, কস্তুরি লেখা রয়েছে, কোনো সাউন্ড হইব না। এই কস্তুরি, এই কস্তুরি একটা মলমের মতো, নিক্স মলমের মতো। এইখান থেকে এটা খুলবেন, খোলার পরে এভাবে আমরা যে মলমটা ব্যবহার করি হাতের আঙুলটা নিয়ে এভাবে। আর এটা যখন খুলবেন, এটা ডান হাতের দিয়েই করবেন বেশিরভাগ, অথবা বাম হাত দিয়ে করতে পারেন। এই যে নখের যে উল্টা বাস, নখ সাইড, নখ যেই সাইডে আছে এটা উল্টা বাসে এভাবে নেবেন, নখের মাথায় লাগাবেন, অর্থাৎ নখের মাথায় মলমটা লাগাবেন। লাগানোর পরে যে নকশা আছে এভাবে দিয়ে দিবেন, এইভাবে হালকা হালকা করে এভাবে দেবেন। অর্থাৎ আমরা মলম ব্যবহার করি এভাবে নিয়ে এইভাবে দেই, আর এটা করবেন উল্টা, এভাবে নখের সাথে দিয়ে এভাবে দিয়ে নখে উল্টাভাবে এভাবে দেবেন। এটা এটা যদি ঢোকে, এটা ভিতরে ঢুকিয়ে দেবে, কাটিয়ে নেবো কিন্তু এখন। এরপরে আপনার থাকবে লোবান। এই সেই লোবান যেটা দিয়ে কাজ করতে হয়, এই লোবান, এই যে বাহিরের জিনিসটা বাংলাদেশি না, এই লোবান। এই লোবান যে ধূপকাঠির মতো, এটা যখন কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরে এইখান থেকে এইটা ধোঁয়া দিতে হবে, ধোঁয়া। আর কস্তুরি আর একটা, এই যে হরিণের ছবি দেওয়া রয়েছে কস্তুরি, এই এটা হলো কালো কস্তুরি, আর একটা আছে সাদা কস্তুরি। সাদা কস্তুরি একটা আছে, কালো কস্তুরি একটা আছে। মুখ দিয়ে মুখ দিয়ে এ হলো কস্তুরি। এই কস্তুরিরও আমরা ধোঁয়া দিতে হয় নকশার ভিতরে। কস্তুরির ধোঁয়া দিবেন আর লোবানের ধোঁয়াটা দিবেন। এটা দিলে মূলত আপনার হচ্ছে নকশা জাগ্রত হয়। তখন আপনারা চামেলির তেল দিয়ে চামেলির তেল দিয়ে চেরাগে জ্বালাবেন। এই চেরাগ, এই চেরাগে চামেলির তেল দিবেন। চামেলির তেল দিয়ে এটাকে সলিতা বানাবেন। সলিতা বানিয়ে সাত দিন হোক, চোদ্দ দিন হোক, একুশ দিন হোক, এটা জ্বালাবেন। যখন সাত দিন জ্বালাবেন, ইনশাল্লাহ সাত দিন ভিতরে, তিন চার দিনের ভিতরে একটা রেজাল্ট চলে আসবে। তখন আপনার আর চোদ্দো দিন লাগবে না। যদি সাত দিনের ভিতরে না আসে তাহলে চোদ্দো দিন করবেন, চোদ্দো দিনে যদি না হয় তাহলে একুশ দিন করবেন, ইনশাল্লাহ একুশ দিনের ভিতরে আপনার কাজগুলো হয়ে যাবে। তাহলে নকশার কাজটা কিভাবে করবেন এটা আমি দেখিয়ে দিলাম। এবং নকশা কি কি আছে, নকশার জন্য যারা আবার লিখবেন, যারা নকশা লিখে তাদের জন্য কলমটা রয়েছে, এই কলম। আর রয়েছে জাফরান কস্তুরি মেশকের যে কালিটা রয়েছে, যে জাফরান, যে মেশকো জাফরান কালি, যে জাফরান কালি, এগুলো আপনারা নিতে পারবেন। কলম আর একটা পদ আছে, এটা হচ্ছে এই টিউব সিস্টেম। এই যে যে এটা হচ্ছে টিউব সিস্টেম, এটা এটা একটা কলম আর এটা একটা কলম। কলম দুই পদের আছে আমার কাছে, যেটা নিতে চান সেটাই দিতে পারবো, অসুবিধা নেই। এই হলো কলম গেল আর কালি গেল। আর হচ্ছে সাদা কাগজ, সাদা কাগজ যারা তাবিজ লিখতে চান বা তাবিজ লিখেন, দোয়া কালাম লিখেন, এর জন্য এই সাদা কাগজটা পাবেন। তাবিজ লেখার এই সাদা কাগজ, মুখ না, এই হলো এই সাদা কাগজ, এটা নিতে পারবেন।